So hey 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 hey, hello hello. সকালের খাবার সেরে এখন যাচ্ছি জমির দিকে। মেশিন সেট করে আলু সেচতে হবে। আলুর জমিতে এটা দ্বিতীয় সেচ দিব। আমাদের আলু লাগানো তুলনামূলক একটু দেরি হয়েছে, লাইক 1 উইকের মতো লেট হয়ে গেছে, তো এর জন্য একটু দেরিতে সবকিছু। গতকালকে হালকা মেঘ ছিল এবং কুয়াশা না বৃষ্টি জানি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তেল ছিল না মেশিনে, একটু তেল নিলাম। ডিজেল 104 টাকা লিটার। খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন জমির দিকে যাচ্ছি। আর এই মেশিন সেট করাটা একটা ট্রিকি ব্যাপার, অনেকের কাছে ইজি মনে হইলেও কেন জানি আমরা সেট করতে গেলে দুনিয়ার ঝামেলা চলে আসে। এক কথায় আমরা মেশিন সেট করতে আসলে প্রচুর প্যারা দেয় মেশিন। আহ, সুন্দর বাতাস হচ্ছে, গরম লাগতেছে, জ্যাকেটটা খুলে ফেলবো একটু পরে। আর বাতাসের সাথে সুন্দর সরিষা ফুলের গন্ধ ভেসে আসতেছে। আপনাদেরকে যদি একটু গাছগুলো দেখাই, এই কিছুদিন আগে এই জমিগুলো একদম শুষ্ক এবং রুক্ষ ছিল, এখন একদম সবুজে ভরে গেছে। আলুর গাছগুলো ইয়া বড় বড় হয়ে গেছে, সরিষার গাছে ফুল ধরছে।
ফুল দাও।
মেশিন সেট করতে যাচ্ছি, আলু সেচবো।
শেষো।
তো সরিষার জমির সাইড দিয়ে যেহেতু একটা পানির ড্রেন আছে, এই ড্রেনের উপর দিয়ে দাদু মূলা এবং হচ্ছে পালং শাক লাগাইছে। তো ফাইনালি চলে আসলাম। এই যে এটা হচ্ছে যে মেশিন পার্ক। ভোরবেলা এসে মেশিনটা শুধু নিচে নামাই দিয়ে গেছিলাম। তো এখন ওই মেশিনের পাইপ লাগাবো এবং প্লেসমেন্টগুলো ঠিক করে নেই।
এইদিকে আমাদের সাকিব ভাইয়া আলুর জমিতে ওষুধ দিচ্ছে। সাকিব ভাইয়া, একটা হাই দাও।
হাই।
কি ওষুধ দিচ্ছ ভাইয়া?
আলুতে প্রচুর পরিমাণে হচ্ছে মানে ইয়ে হয়েছে, পচারি ধরছে ভাই, সেজন্য ওষুধ দিচ্ছি।
অনেক কষ্ট করে মেশিনে পানি তুললাম। এখন শুধু কোদাল থাকলে পরে আমি মেশিন চালু করে আলু চাষা শুরু করতাম, বাট আনফর্চুনেটলি আমি কোদালটা নিয়ে আসি নাই তাড়াহুড়া করে। আর এতক্ষণে আব্বুর এসে যাওয়ার কথা ছিল, কেন জানি আব্বু এখন আসলো না। একটু খোঁজ নিয়ে দেখি কতদূর থাকলো, আর আমি কোদালটা নিয়ে আসি। সাথেই থাকেন, আমরা একসাথে আলু সেচবো। কিসের ডিওর আর কিসের শ্যানেল, এই পারফিউম ওয়ার্ল্ডের যে কোনো পারফিউমকে হার মানাবে। অসাম অসাম, অস্থির। এরকম সরিষা ক্ষেতের আশেপাশে যদি যাওয়ার আপনার সুযোগ হয়ে থাকে অবশ্যই যাবেন, গিয়ে প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক সুবাসটা নেবেন, দেখবেন আপনার মন এমনি ভালো হয়ে যাবে। আমাকে আর কষ্ট করে যাইতে হলো না, আব্বু চলে আসছে। ওই যে আব্বু চলে আসতেছে, আমি আবার চলে মেশিনে ওইখানে চলে যাই। <laughs> আমি একটু বেশি ডেয়ারিং। <laughs> হলুদ সরিষা ফুলের ভালোবাসা নেবেন গাইস। এবার রেডি, 1 2 3। সাকসেসফুল, সাকসেসফুল, পানি উঠছে। আমাকে দৌড়াতে হচ্ছে এই মুহূর্তে। আমি দৌড়াতে দৌড়াতে ভিডিও করতেছি, আমি পাগল। তো দৌড়াচ্ছি হচ্ছে যে মেশিনের তেল অলমোস্ট শেষের দিকে, ঠিক আমি বাইরে থেকে তেল নিয়ে আসি নাই।
মেশিনের টাঙ্কি ফুল, আমার টাঙ্কিও ফুল। এবার আলু ছেঁচার পালা। সো এখন বাসার দিকে যাচ্ছি। একটা জমি সেচা শেষ, অলমোস্ট সন্ধ্যা হয়ে আসতেছে। আর নাস্তা পানি করার কতক্ষণ হয় ভাই, খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে। এখন একটু গিয়ে ভাত খাবো, প্রচুর খিদা লাগছে। এনার্জি নাই, এনার্জি নাই, এনার্জি অন লো মোড। সরিষা ফুলগুলো দেখতে পারেন, সুন্দর। সুন্দর না? একদম পড়ন্ত বিকেল, হালকা হালকা ঠান্ডা, সরিষা ফুলের সুবাস, জোস, ফিলিংসটা জোস।